নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আটা আর ডিম দিয়ে একটা দারুণ নতুন স্বাদের বিস্কুটের রেসিপি শেয়ার করছি। এই বিস্কুটটি আপনারা 15 দিন পর্যন্ত একটা টাইট কন্টেনারে সংরক্ষণ করতে পারেন। আশা করি আজকের এই বিস্কুটের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দেব 1 কাপ চিনি। চিনিটাকে এবার আমি ডিমের সাথে মিশিয়ে নেব। একটা হ্যান্ড উইস্ক দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, চিনিটা আমি পুরোপুরি গলাবো না, একটু দানা দানা রেখে দেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধুরা এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, চিনিটা আমি ডিমের সাথে মিশিয়ে নিয়েছি, তবে পুরোটা আমি গুলে নিইনি, একটু দানা দানা আছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 5 টেবিল চামচ সাদা তেল। তেল দিয়ে আমি আবারও হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, তেলটাকেও ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আটা দিয়ে আমি একটু মিশিয়ে নেব। তবে তার আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার। এরপরে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আমার আরও আটা লাগবে, তখন আমি দেব। আর বন্ধুরা, আমি এখানে আটা দিয়ে করেছি, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। বন্ধুরা, এখানে আমার আরও আটা লাগবে, আমি আরও আটা দেব। এখানে আটার কোনো মাপ নেই, যেরকম লাগবে সেরকম দিতে হবে। মোট কথা একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। দেখুন, আমার আরও অনেকটাই আটা লেগেছিল পরে। এরপর আমি আটা দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি।
আর একটা কথা বন্ধুরা, এখানে কিন্তু বেশি আটা একেবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে বারে বারে যতটা লাগবে ততটাই দেবেন। প্রথম দিকে হাতের মধ্যে একটু লেগে যাবে, এতে চিন্তার কোনো কারণ নেই। আস্তে আস্তে ডোটা শক্ত হলে হাত থেকে ছেড়ে যাবে। দেখুন, আমি ডোটা শক্ত করে মেখে নিয়েছি। চিনির দানাগুলো বেশ ভালো বোঝা যাচ্ছে ওপর দিয়ে। এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, আমি সঙ্গে সঙ্গে এটাকে কেটে নেব। দেখুন, তার জন্য আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবার একটা অংশকে আমি কিচেন স্ল্যাবের ওপর নিয়ে নিলাম। তারপরে আমি একটা লম্বা রোল তৈরি করে নেব। দেখুন, আমি একটা লম্বা রোল তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। এই মাপটা আপনাদের পছন্দ মতো ছোট বড় করতে পারেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, ঘরে তৈরি এই বিস্কুটটা খুব মুচমুচে হয়। এটা অন্তত 15 দিন আপনারা একটা টাইট কন্টেনারে রেখে খেতে পারেন। দেখুন, আমি পুরো রোলটাকে কেটে নিয়েছি। এরপর এখান দিয়ে একটা টুকরো নিয়ে আমি একটা বিস্কুটের শেপে তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আপনারা নিজেদের মতো শেপ দিয়ে করতে পারেন। আমি প্রথমে এটাকে একটু লম্বা করে নিলাম, তারপরে দুই হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এরপরে ছুরির পেছন দিক দিয়ে আমি কাট দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই ছুরির পেছন দিক দিয়ে করবেন। এইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নেব। দেখুন, আমি করে নিয়েছি। আপনাদের দেখানোর জন্য প্রথমে আমি এই কটাই আগে ভেজে নেব। তার জন্য আমি একটা ফ্রাই প্যানের মধ্যে আগে থাকতে তেল গরম করে নিয়েছিলাম। তেলটা গরম হয়েছে নাকি বোঝার জন্য সামান্য একটু টুকরো দিয়ে দেখলাম। এরপরে তেলটাকে আমি ভালো মতো গরম করে নিলাম, কারণ টুকরোটা দেওয়ার পর দেখলাম তেলটা আমার গরম হয়নি। তাই জন্য কিছুক্ষণ পর আমি এই বিস্কুটগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই বিস্কুটগুলো যখন তেলের মধ্যে দেবেন, তেলটা যেন খুব বেশি গরম না থাকে আর ফ্লেমটা একদম লোতে থাকে। এরপর আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
দেখুন, বিস্কুটগুলো দেওয়ার পরে কি সুন্দর আস্তে আস্তে ওপরের দিকে ভেসে উঠেছে আর কালারটাও চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। দেখুন, সবকটাই আমার উপর দিকে ভেসে উঠেছে। এরপর আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। তলা দিকটা হালকা লাল হয়ে গেছে। বন্ধুরা, আমি আপনাদের আগেও বলেছি, আবারও বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতেই একই কথাই বলি। আমার বাড়িটা যেহেতু মেন রোডের ধারে, সেই জন্য সবসময়তেই গাড়ি ঘোড়ার আওয়াজ হতেই থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। দেখুন, আমি খুব আলতো হাতে এগুলোকে উল্টে দিচ্ছি, কারণ গরম অবস্থায় এগুলো খুবই নরম থাকে, ভেঙে যেতে পারে। দেখুন, আমি বারবার করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, কালারগুলো খুব সুন্দর হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি এবং তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। বন্ধুরা, এগুলো কিন্তু গরম অবস্থায় খুব নরম থাকে। এগুলোকে ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন, তাহলে দেখবেন একদম খাস্তা মুচমুচে হয়ে যাবে। আমি পরের বারের বিস্কুটগুলোকেও ঠিক এই একই রকমভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।